এক সুরে, এক তালে, তালে তালে, ধনবাড়ী।
সব সময় রেডি থাকে। আমরা এইসবে বিভ্রান্ত হই না। যেটা বলতেছিলাম, বারবার চিটা ধান লোকাল চাষিকে দেন, লোকাল চাষিকে সুযোগ দেন ধান চাষ করার। আমি নিশ্চিত দেখবেন আমরা বাম্পার ফলন করে দেখাই দেব। এই জন্য আমি আসছি আপনাদের সামনে, কারণ আমি মনে করি তারা বারবার বলে না, তারা বারবার বলে তাদের পাঞ্জাবের পকেটে নমিনেশন, নমিনেশন নিয়ে না খেলে ঘুরে এখানে ওখানে যায়, বের করে করে তাদের সমর্থকদেরকে দেখায়। কারণ এইটা কয়দিন পর পর না দেখালে তাদের সমর্থকরা তাদেরকে ত্যাগ করে আমাদের দিকে চলে আসে। বারবার দেখায়। ভাই, নমিনেশন কয়বার দেয় দল? আমরা তো আজীবন দেখে আসছি একবারই নমিনেশন দেয়, সেটা হয় তফসিল ঘোষণার পরে লিখিতভাবে। তা আপনারা যে চোদ্দ বার বললেন আলহামদুলিল্লাহ, তাহলে আগের তেরোটা আলহামদুলিল্লাহ, এটা কি আপনারা মিথ্যা বলছিলেন? মিথ্যা বলছিলেন না? তাহলে আপনারা নির্বাচিত হওয়ার আগে এত বারবার মিথ্যা বলেন, এত বেশি মিথ্যা বলেন, তাহলে কিভাবে বিশ্বাস করব যে আপনারা যে সকল প্রতিশ্রুতি দিচ্ছেন যে নির্বাচনের পরে সেগুলো মিথ্যা প্রমাণিত হবে না? কিভাবে বিশ্বাস করব? আমাদের তরফ থেকে তো একবারও বলা হয় নাই, একবারও বলা হয় নাই যে আমরা নমিনেশন পাইছি। তাহলে।